আঙুর ফল খাওয়ার উপকারিতা। আঙুর একটি অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর ফল। আঙুরের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। আঙুর ফল খাওয়ার কিছু উপকারিতা তুলে ধরা হলো। এক, হৃদরোগের ঝুঁকি কমায়। আঙুরের মধ্যে রেসভেরাট্রল নামক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। দুই, চোখের স্বাস্থ্য ভালো রাখে। আঙুরে লুটেইন এবং জিয়াজ্যানথিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তিন, ক্যান্সারের ঝুঁকি কমায়। আঙুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। চার, স্মৃতিশক্তি বাড়ায়। আঙুর মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আঙুর ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ছয়, কোষ্ঠকাঠিন্য দূর করে। আঙুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সাত, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। আঙুরে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। আট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আঙুরে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নয়, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। আঙুরে থাকা ক্যালসিয়াম এবং অন্যান্য মিনারেল হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও আঙুর খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ওজন কমাতে সাহায্য করে এবং হজম ক্ষমতা বাড়ায়। তাই সুস্থ থাকতে নিয়মিত আঙুর খাওয়া উচিত। স্বাস্থ্য সম্পর্কে এমন নতুন নতুন তথ্য পেতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।